ফলতায় গোডাউনে ভয়াবহ আগুন। ফলতা দু নম্বর সেক্টরে প্যাটার্ন কোম্পানির পেছনে একটি গোডাউনে বিধ্বংসী আগুন লাগে। দাউ দাউ করে চলতে থাকে ওই কারখানার গোডাউন। লাইক, শেয়ার, ফলো করুন ফেসবুকে আরজিএম ডট নিউজ ও সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল আরজিএম নিউজ। সঠিক খবর সবার আগে দেখতে সঙ্গে থাকুন। ফলতায় গোডাউনে ভয়াবহ আগুন। ফলতা দু নম্বর সেক্টরে প্যাটার্ন কোম্পানির পেছনে একটি গোডাউনে বিধ্বংসী আগুন লাগে। দাউ দাউ করে চলতে থাকে ওই কারখানার গোডাউন। তবে কী কারণে আগুন এখনো পর্যন্ত জানা যাচ্ছে না। স্থানীয় বাসিন্দাদের অনুমান, কার্বাইডের ডাস্ট থেকে এই বিধ্বংসী আগুন লেগে থাকতে পারে। ইতিমধ্যেই বেহালা ও ডায়মন্ড হারবার থেকে মোট দমকলের চারটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালাচ্ছে। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে শেখ মনির রিপোর্ট, আরজিএম ডট নিউজ।
টপ করতে বলুন। আমাদের এখানে ইয়ে ইয়ে নেই, ইলেকট্রিক্যাল ম্যানেজিং ম্যানেজমেন্ট কমিটি নেই।
যতটা সম্ভব।
কেস উঠবে দেখবি।
তা কেস হবে না কি হবে?
যা হুলকি মারতেছে, প্যাটার্ন ফ্যাটার্ন সব।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা twenty four seven service provide করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা সাত শূন্য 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 দুই চার। বিশদে জানতে যোগাযোগ করুন seven zero zero three zero four seven four four seven এই নম্বরে।